চলে এলাম পুজো মণ্ডপের কাছে। কি সুন্দর আয়োজন করেছে। ওর বাবাকে বলছিলাম dubai-তেও এত সুন্দর আয়োজন করে পুজো করা হয়, সত্যি দেখে খুব ভালো লাগছে। আর প্রতিমাটা যেন জ্বলজ্বল করছে। আর এদিকে আমার ছোটুটা খালি দৌড়ে বেড়াচ্ছে। জানেন, এখানে এসে এত ভালো লাগছে, যদিও বা ইন্ডিয়ার মতো হয়তো এত পুজো হই হুল্লোড় পাচ্ছি না, কিন্তু পাচ্ছি তো। আর এখানে দেখুন সবাই মিলে ফল কাটছে। ওই যে ছোট্ট বাচ্চাটা, ও সেজে গুজে বসে আছে। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। এখন হচ্ছে বাঁ দিকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন চলছে, আর এদিকে সবাই আমরা বসে আছি। কি ভালো লাগছে না? সবাইকে শুভ কামনা রইল, আন্তরিক শুভেচ্ছা। মা যেন সবার মনের কামনা পূরণ করুক, সবাইকে ভালো রাখুক, শরীর সুস্থ রাখুক, এটাই আমার ঠাকুরের কাছে কামনা। সবার মনের কামনা পূরণ হোক। ভালো থাকবেন সবাই। আসছে বছর আবার দেখা হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।